আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কক্সবাজারের বিখ্যাত লইট্টা মাছ ফ্রাই। এখন এই দারুণ মাছ ভাজাটি খেতে আর কক্সবাজার যেতে হবে না, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। যারা কক্সবাজার গিয়ে এই লইট্টা মাছ ফ্রাইটা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই লইট্টা মাছ ফ্রাইটা খেতে কতটা মজার। একদমই পারফেক্টভাবে এই লইট্টা মাছের ফ্রাই রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে আপনারা খুব সহজে বাসায় তৈরি করে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ লাগবে। আজকে আমি লইট্টা মাছের ফ্রাই করার জন্য এখানে পাঁচশো গ্রাম লইট্টা মাছ নিয়েছি। পাঁচশো গ্রাম লইট্টা মাছে আমার এখানে চারটা হয়েছে। এখন এই লইট্টা মাছগুলো আমি পরিষ্কার করে নিব। লইট্টা মাছটা কাটা কিন্তু খুবই সহজ, তাও আমি একটা মাছ কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মাছের দুই পাশে যে আঁশগুলো আছে ওইগুলো আমি কেটে ফেলে দিব। এরপর মাছের মাথা আর লেজ কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো মাছ পরিষ্কার করে নিব। সবগুলো মাছ আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা মাছকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট ছোট করে টুকরো করে নিতে পারেন। মাছগুলো আমার টুকরো করা হয়ে গিয়েছে। আমি কাছ থেকে একটা পিস দেখিয়ে দিচ্ছি। এরপর মাছগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। আপনারা যদি আদা বাটা রসুন বাটা দিতে না চান সেক্ষেত্রে গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর আদা রসুন বাটাটা একটু বেশি করে দিবেন, এতে খুব ভালো একটা ফ্লেভার আসবে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। চালের পরিমাণটা যদি আপনারা কম খেতে চান তাহলে কম দিবেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি পাপরিকার গুঁড়া। পাপরিকার গুঁড়া দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটাও স্কিপ করতে পারেন, তবে দিলে কালারটা খুব সুন্দর আসে। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লইট্টা মাছটা যেহেতু সাগরের মাছ তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিবেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস। আমি আবারও বলে দিচ্ছি, এখানে যেহেতু আমি সয়া সসও ব্যবহার করেছি তার জন্য লবণটা একটু বুঝে দিবেন। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লেবুর রস। হাতের কাছে যদি লেবু একান্তই না থাকে তাহলে এক চা চামচ ভিনেগার দিয়ে দিবেন। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে এটাকে মিশিয়ে নেবেন যেন লইট্টা মাছের গায়ে গায়ে একদম মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি তিরিশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি।
এরপর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ওয়ান ফোর্থ কাপ বেসন দিয়ে দিবেন। এরপর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এবার সব কিছুকে একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর আমি মাছগুলোকে ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই লইট্টা মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথম দিকে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলে লইট্টা মাছগুলোকে একে একে দিয়ে দিতে হবে। কুসুম গরম তেলে কখনো মাছ ফ্রাই করবেন না, এতে করে লইট্টা মাছের ভিতরে তেল বেশি ঢুকে যাবে। মাছটা তেলে দেওয়ার পরে কিছুক্ষণ ভাজার পরে এখন চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে লইট্টা মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। একটা পাশ যখন হয়ে আসবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। তো আমি একসঙ্গে অনেকগুলো মাছ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর খেয়াল রাখবেন মাছ যেন একটার সঙ্গে একটা লেগে না থাকে, এতে করে মাছগুলো ফেটে যাবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু মাছগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি মাছটাকে দশ থেকে বারো মিনিট ফ্রাই করে নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে মাছটাকে আমি উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজে মুচমুচে আর কুড়মুড়ে খুবই মজাদার লইট্টা মাছের ফ্রাই। আমি একদমই সহজভাবে কক্সবাজারের অথেন্টিক রেসিপি শেয়ার করেছি। গরম থাকা অবস্থায় এই লইট্টা মাছের ফ্রাইগুলো খেতে হয়, আর গরম গরম এই লইট্টা মাছের ফ্রাইগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। উপরটা ক্রিস্পি আর ভিতরটা একদমই তুলার মতো নরম। যারা এখনও এই মজাদার লইট্টা মাছের ফ্রাইটা ট্রাই করেননি অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অনেক সময় বাচ্চারা মাছ খেতে চায় না, আমার মনে হয় এভাবে বাচ্চাদেরকে মাছটা ফ্রাই করে দিলে তারা খুবই মজা করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।